হাঁটাহাঁটি যদি করেন তারপরে বেশি, হাঁটা চলা করে গায়ে মেরে চলে একটু বেশি।
সুগার থাকলে ওইদিকে যান গা।
কম আছে।
উদ্যোগে এই স্বাস্থ্য শিবির আয়োজন।
আমরা হেপাটাইটিস ফাউন্ডেশনের উদ্যোগে এই বিশালগড়ের অত্র এলাকার মানুষের কথা চিন্তা করে আমরা দেখছি, আমরা blood free blood sugar test এবং ফ্রি প্রেশার টেস্ট আমরা করছি। এই উদ্যোগ আমরা সারা ত্রিপুরা রাজ্যে নিয়েছি এবং আমরা পাশাপাশি আমরা স্বাস্থ্য ক্যাম্প করছি, স্বাস্থ্য শিবির এবং অ্যান্টি ড্রাগ নিয়ে আমরা এখন অ্যাওয়ারনেস করছি সারা ত্রিপুরা রাজ্যে। আগামী দিনেও আমাদের এই প্রয়াস জারি থাকবে। এই এলাকার মানুষের জন্য আমরা আগামী দিনেও আমরা কাজ করে যাব। আমাদের মাঝখানে আজকে উপস্থিত ছিলেন এই অত্র এলাকার জনপ্রিয় বিধায়ক শ্রী সুশান্ত দেব মহোদয়। ওনার ভাষণে বলেছেন উনি এই এলাকার সমস্ত মানুষের পাশে আছেন, আমাদের পাশে আছেন, থেকে সবাইকে আমরা একটা সুস্থ স্বাস্থ্য ত্রিপুরা গঠন উপহার দিব, সেই লক্ষ্যে কাজ করছি।
আজকে এই শিবিরটা কোনখানে অনুষ্ঠিত হয়েছে?
এটা হচ্ছে বিশালগড় নিউ মার্কেটের যে নতুন শেডঘর হয়েছে, সেই শেডঘরে আমরা এই অনুষ্ঠানটা করেছি। আজ এখন অবধি আমরা একশো ষাট জনকে এই পরিষেবায় দিতে পেরেছি যারা আছেন ব্লাড সুগার।
এখন অবধি কতজন মানে?
হাঁটাহাঁটি যদি করেন তারপরে বেশি, হাঁটা চলা করে গায়ে মেরে চলে একটু বেশি।
উদ্যোগে এই স্বাস্থ্য শিবির আয়োজন।
আমরা হেপাটাইটিস ফাউন্ডেশনের উদ্যোগে এই বিশালগড়ের অত্র এলাকার মানুষের কথা চিন্তা করে আমরা দেখছি, আমরা blood free blood sugar test এবং ফ্রি প্রেশার টেস্ট আমরা করছি। এই উদ্যোগ আমরা সারা ত্রিপুরা রাজ্যে নিয়েছি এবং আমরা পাশাপাশি আমরা স্বাস্থ্য ক্যাম্প করছি, স্বাস্থ্য শিবির এবং অ্যান্টি ড্রাগ নিয়ে আমরা এখন অ্যাওয়ারনেস করছি সারা ত্রিপুরা রাজ্যে। আগামী দিনেও আমাদের এই প্রয়াস জারি থাকবে। এই এলাকার মানুষের জন্য আমরা আগামী দিনেও আমরা কাজ করে যাব। আমাদের মাঝখানে আজকে উপস্থিত ছিলেন এই অত্র এলাকার জনপ্রিয় বিধায়ক শ্রী সুশান্ত দেব মহোদয়। ওনার ভাষণে বলেছেন উনি এই এলাকার সমস্ত মানুষের পাশে আছেন, আমাদের পাশে আছেন, থেকে সবাইকে আমরা একটা সুস্থ স্বাস্থ্য ত্রিপুরা গঠন উপহার দিব, সেই লক্ষ্যে কাজ করছি।
আজকে এই শিবিরটা কোনখানে অনুষ্ঠিত হয়েছে?
এটা হচ্ছে বিশালগড় নিউ মার্কেটের যে নতুন শেডঘর হয়েছে, সেই শেডঘরে আমরা এই অনুষ্ঠানটা করেছি আজকে।
এখন অবধি কতজন মানে?
এখন অবধি আমরা একশো ষাট জনকে এই পরিষেবায় দিতে পেরেছি যারা আছেন ব্লাড সুগার।